চলতি বছরটা অভিনেতা দিব্যজ্যোতি দত্তের জন্য যেন একটু বেশি বিশেষ। মঙ্গলবার সকাল থেকে একের পর এক ফোন। জন্মদিন বলে কথা, অভিনেতার কাছে এটাই নাকি তার ব্যক্তিগত নতুন বছর। যে মাসে জন্মদিন সেই মাসেই দুর্গাপূজা, আর উৎসব ভাঙলেই নতুন ছবি মুক্তি। চলতি বছরটা অভিনেতা দিব্যজ্যোতি দত্তের জন্য যেন একটু বেশি বিশেষ। মঙ্গলবার সকাল থেকে একের পর এক ফোন। জন্মদিন বলে কথা, অভিনেতার কাছে এটাই নাকি তার ব্যক্তিগত নতুন বছর। দিব্যজ্যোতি বলেন, জন্মদিনটা আমার কাছে বরাবরই বিশেষ একটা দিন। সকালটা বাড়িতেই ছিলাম, পরে জিমে যাব। কি পরিকল্পনা এই দিনের? অভিনেতা জানান, এই একই দিনে তার এক বন্ধুরও জন্মদিন, কাজেই তার সঙ্গে কাটবে কিছুটা সময়। দিব্যজ্যোতি বলেন, আলাদা করে বিশেষ কোনো পরিকল্পনা নেই। আগের দিন আমার মা, বাবা আর বোন একটা কেক নিয়ে এসেছিল, রাতের বেলা ওটাই কেটেছি। আরও একটা নতুন বছর চেষ্টা করব মাথা ঠান্ডা রেখে সবকিছু করার, কিন্তু আরও 5টা দিনের মতো আজকের দিনটা কাটাবো। এমনকি জন্মদিনও আমি নিরামিষ। এই দিনে কি শুটিংয়ে মগ্ন দিব্যজ্যোতি? অভিনেতা বলেন, আসলে সত্যই Anurager Chhowa ধারাবাহিকে আমার পর্ব শেষ হয়েছে, আজকে বাড়িতেই। এই প্রসঙ্গ ধরেই বলা যায়, দীর্ঘদিন ধরে দর্শকদের মন জয় করে এসেছে তার চরিত্র সূর্য। তবে এইবার তার পথ চলা শেষ, ধারাবাহিকে এখন নতুন মোড়। কেমন অনুভূতি অভিনেতার? তিনি বলেন, দীর্ঘদিনের একটা প্রজেক্ট, এই ধারাবাহিকের সঙ্গে একটা ভালোবাসা তৈরি হয়ে গিয়েছে। সূর্য সফর এই পর্যন্তই ছিল, কাজেই একটা দুঃখ তো রয়েছে। যতই বলি ভালো লাগছে, কিন্তু আমি জানি সূর্যকে হারিয়ে আমার ভিতরে কি কাটাছেড়া চলছে। দর্শকদের জন্য যতই বলবো কম বলা হবে। দিব্যজ্যোতি জানান, Anurager Chhowa ধারাবাহিক চলাকালীন এই নিয়ে 4টে জন্মদিন পালন করা হয়ে গিয়েছে তার। তিনি বলেন, আমি চাইবো এইভাবেই ধারাবাহিক চলতে থাকুক, আরও 4 বছর কাটিয়ে নিক ভালো করে। বছরভর বেশ ব্যস্ততা রয়েছে অভিনেতার। চলতি বছরই মুক্তি পাচ্ছে সৃজিত মুখোপাধ্যায়ের সঙ্গে তার ছবি লহ গৌরাঙ্গের নাম রে। অভিনেতার কথায় অনুভূতি তো খুবই ভালো। আমি ভগবানের কাছে প্রার্থনা করি সবকিছুই যেন ভালোই ভালোই হয়। প্রতি বছরই আমার কাছে শুভ। সামনে তো পুজো, পরিকল্পনা কতদূর? অভিনেতার সোজা জবাব, আমার কোনো পরিকল্পনা হয়নি, কেনাকাটাও অসম্পূর্ণ। পুজোর সময়টা কাজ থেকে ছুটিই থাকে, এই দিনগুলো পরিবার ও বন্ধুদের সঙ্গে কাটাই, প্রতি বছর ওটাই নিয়ম। ছোটবেলার কথা মনে পড়ে? দিব্যজ্যোতি বলেন, আমার সব সময় ছোটবেলার কথা মনে পড়ে। প্রতিটা জন্মদিনে আমার ভালো কেটেছে। এই বছর দেবী দুর্গার থেকে কি চাইবেন তিনি? যদিও মায়ের কাছে কি চাইলেন তা এখনো খোলসা করতে ইচ্ছুক না হলেও অভিনেতার একটাই বক্তব্য, কর্মে অধিকার আছে, আমি যেন সেটাই মন দিয়ে করে যেতে পারি। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।